রাজ্যে কি আরও একটা ২১শে জুলাই হতে চলেছে? আগামীকাল ছাত্র সমাজের ডাকা নবান্ন অভিযানকে কেন্দ্র করে যেভাবে উত্তেজনা ছড়াচ্ছে এবং রাজ্য পুলিশ যেভাবে প্রতিক্রিয়া দিচ্ছে, তাতে মনে করা হচ্ছে যে আগামীকালের যে অভিযান, সেই অভিযান হিংসাত্মক হতে পারে। কেন কথা বলছি? এই হিংসাত্মক হওয়ার ঘটনা আরও বেশি করে উস্কে দিয়েছে রাজ্যের প্রধান বিরোধী দল এবং বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী। তিনি সরাসরি বলেছেন যে যদি সোমবার মুখ্যমন্ত্রী পদত্যাগ না করে তাহলে ২৭শে অগাস্ট গুলি চালাতে বাধ্য হবে। কেন তিনি এই কথা বললেন? এটা তো ছাত্র সমাজের ডাকা একটা শান্তি মিছিল। ছাত্রদের নির্দিষ্ট দুটো দাবি। প্রথম দাবি, এই আরজিকরের সঙ্গে ঘটনার সঙ্গে যারা যারা যুক্ত, যারা অপরাধ করেছেন, যারা অপরাধকে সংগঠিত করার জন্য তাদেরকে মদত দিয়েছেন, পরবর্তীকালে ধর্ষণ এবং খুনের পর যারা এটাকে আড়াল করছেন, ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন, তাদেরকে গ্রেপ্তার করা এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া, একই সঙ্গে স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ তারা দাবি করছেন। এই শান্তি মিছিলে কোনো রকম হিংসাত্মক ঘটনা ঘটবে না, এটা ছাত্র সমাজ জানিয়ে দিয়েছে। তাদের দাবি যে সুপ্রিম কোর্টের যে নির্দেশ, সম্প্রতি যে নির্দেশ দিয়েছে যে আরজিকরের ঘটনায় যদি কোনো ছাত্র সমাজ বা পড়ুয়া তারা যদি মিছিল করে, শান্তিপূর্ণ মিছিল করে, তাহলে পুলিশ তাকে বাধা দিতে পারবে না, সুপ্রিম কোর্টের নির্দেশ। কিন্তু অদ্ভুতভাবে দেখুন, এই মিছিলটা, এই অভিযানকে তারা ভণ্ডুল করে দেওয়ার জন্য রাজনৈতিক দলগুলি কি সুন্দর একটা পরিকল্পনা নিয়েছে। এই মানুষের স্বতঃস্ফূর্ত যে আন্দোলন, সেই আন্দোলনটাকে তারা হাইজ্যাক করার জন্য এই শান্তিপূর্ণ মিছিলে হিংসাত্মক ঘটনা ঘটতে পারে আগে ভাগেই এই রাজনৈতিক দলগুলি তারা বক্তব্য জানিয়েছে। অর্থাৎ একেবারে পরিষ্কার যে শাসক দলকে যাতে তারা কোনো বিড়ম্বনার মধ্যে ফেলতে না পারে, তার জন্য ছাত্র সমাজের ডাকা এই শান্তিপূর্ণ মিছিলকে ভেস্তে দাও, তাদের এমন একটা উত্তেজনা ছড়িয়ে দাও যাতে পুলিশ বাধ্য হয় এই মিছিল আটকে দেওয়ার, এবং পুরো দায় যেন প্রশাসনের মাথার উপরে গিয়ে পড়ে, ঘাড়ের উপরে গিয়ে পড়ে। একেবারে পরিষ্কার পরিকল্পনা। একে কেন্দ্র করে দুই বিজেপি নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ ইতিমধ্যেই। তারা এই ধরনের উস্কানিমূলক কথাবার্তা তারা বলেছে বলে, এবং সরাসরি বলছে পুলিশ চালাবে, পুলিশ গুলি চালাতে বাধ্য হবে, এমন একটা পরিস্থিতি তৈরি করতে চলেছে। এখন ২১শে জুলাই ২০৯৩ সালের ২১শে জুলাইয়ের কথা আমাদের সকলেরই মনে আছে। প্রায় ৩১-৩২ বছর আগের ওই ঘটনা কথা মনে পড়লে এখনও সাধারণ মানুষ শিউরে ওঠে। সেদিন কলকাতা যা চেহারা হয়েছিল, যে অবস্থা হয়েছিল, তাতে আরও বেশি সংখ্যক মানুষ মারা যেতে পারত। ১৩ জন সেই সময়কার যুব কংগ্রেসের যারা সমর্থক কর্মী ছিলেন, সেই ১৩ জনের মৃত্যু হয়েছিল। মর্মান্তিকভাবে পুলিশ গুলি চালিয়ে তাদের মেরেছিল। তারপরে কেটে গেছে এতগুলো বছর, একটা নেতা নেত্রী পরিবারের লোক কেউ কিন্তু এই ধরনের মিছিল মিটিং অংশগ্রহণ করে না এবং তারা মারাও যায় না। কি অদ্ভুত, তাই না? মৃত্যু হয় আমার আপনার মতো সাধারণ ঘরের মানুষের, আমাদের পরিবারের মৃত্যু হয়, হয়তো তাকে একটা চাকরি বা কিছু হয়তো টাকা দিয়ে আর্থিকভাবে কিছুটা ক্ষতিপূরণ করতে পারে, কিন্তু যে মায়ের কোল শূন্য হয়ে যায়, যে স্ত্রীর স্বামী চলে যায়, সন্তান হারা হয় যে মা, তার এই ব্যথা, তার এই বেদনা, তার এই কষ্ট কি কোনো টাকার বিনিময়ে সেটাকে পূরণ করা যায়? কোনো নেতা নেত্রীর পরিবারের লোক শুনেছেন আজ পর্যন্ত যে তারা এই ধরনের মিছিলে গিয়ে গুলি খেয়ে মারা গেছে, পুলিশ তাদের উপরে লাঠিচার্জ করেছে? কারণ তারা নিরাপত্তার বেড়াজালে থাকে। কঠোর নিরাপত্তার মধ্যে এই নেতা নেত্রীদের পরিবার তারা সুরক্ষিত থাকে, আর লেলিয়ে দেওয়া হয় আমার আপনার ঘরের সাধারণ যারা কর্মী সমর্থক তাদের। এই মানুষগুলি দলকে ভালোবাসে, প্রাণ দিয়ে ভালোবাসে। এই দলের ভালোবাসার পেছনে তাদের কোনো স্বার্থ থাকে না, তাই তারা স্বতঃস্ফূর্তভাবে ঝাঁপিয়ে পড়ে। কিন্তু যারা এই দলের মধ্যে ধান্দাবাজ, তারা কিন্তু নিজেদের আখেরটা গুছিয়ে নেয় এবং এই ধরনের যখন কোনো একটা হিংসাত্মক ঘটনা ঘটার একটা সম্ভাবনা তারা দেখে, তখন তারা বাড়ির দরজা আটকে খিল বন্ধ করে বসে যায় এবং সেখান থেকে তারা বিবৃতি দেয়। এই পরম্পরা চলে আসছে, আগামী দিনেও চলবে। সাধারণ মানুষকেই এটা বুঝে নিতে হবে। দেখুন, এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ করার যে দাবি, সেই দাবি কিন্তু কোনো সাধারণ মানুষ বা মিছিল থেকে ওঠেনি। কারা করেছেন? রাজনৈতিক দলরা তাদের স্বার্থসিদ্ধির জন্য মুখ্যমন্ত্রীর দাবি করেছেন। কারণ এই মুখ্যমন্ত্রী বা এই শাসক দলকে হারানোর মতো ক্ষমতা তাদের নেই। পরপর যে নির্বাচন, আমাদের তো গণতান্ত্রিক অধিকার, ভোটই একমাত্র আমাদের হাতিয়ার কোনো সরকার পরিবর্তনের জন্য। এবারেও কিন্তু এই শাসক দলকে অর্থাৎ তৃণমূল কংগ্রেসকে মানুষ ভোটে জিতিয়েছে। তার মানে গণতান্ত্রিকভাবে এই দলটিকে হারাতে না পেরে অন্য পথে সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত প্রতিবাদকে সামনে রেখে তাদের ঘাড়ে বন্দুক রেখে তারা বাজিমাত করতে চাইছে। যদিও ছাত্র সমাজ আজকে জানিয়ে দিয়েছে যে কোনো রাজনৈতিক দলের কর্মী সমর্থকরা যেন তাদের মিছিলে না আসে, কেউ যেন সেখানে হিংসাত্মক কোনো স্লোগান তারা না দেয়, কেউ যেন দলীয় পতাকা না নিয়ে আসে।
সেটা কতটুক সম্ভব হবে আগামীকাল সেটা জানা যাবে। রাজ্য পুলিশ ইতিমধ্যেই যাতে কোনো প্রাণহানি না হয়, যাতে কোনো রকম উচ্ছৃঙ্খল বা হিংসাত্মক ঘটনা না ঘটে, তার জন্য বিভিন্ন জায়গায় তারা ব্যারিকেড তৈরি করেছে, প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন করা হয়েছে। কিন্তু তারপরেও স্বতঃস্ফূর্ত আন্দোলনের ঢেউ যদি একবার আছড়ে পড়ে আর সেই ঢেউয়ে যদি উত্তেজনা ছড়ায়, পরবর্তীকালে কি হবে সেটা আমরা আগামীকাল দেখার জন্য প্রস্তুত থাকব। তবে আমরা সাধারণ মানুষ, একটা সচেতন নাগরিক হিসাবে, শুধু সাংবাদিক না, একজন সচেতন নাগরিক হিসাবে আমরা চাইব যে কোনো প্রাণহানি যেন না ঘটুক। আরজিকরের এই নৃশংস ঘটনা শুধুমাত্র কোনো বা চিকিৎসককে ধর্ষণ না, খুন না, এটা সারা বিশ্বের মানবতাকে ধর্ষণ এবং খুন করা হয়েছে। কারণ হাসপাতাল, রেড ক্রস সোসাইটির নিয়ম অনুযায়ী কোনো হাসপাতালে যুদ্ধ লাগলেও সেখানে বোম ফেলা নিষিদ্ধ, আইনত দণ্ডনীয় কোনো হাসপাতালে, কারণ সেটা একটা সেবা কেন্দ্র, মানব সেবা কেন্দ্র। সেখানটা মানুষকে জীবন দেয়, নতুন করে জীবন দেয় চিকিৎসকরা। আর সেই সেবা কেন্দ্রে একজন চিকিৎসককে নৃশংসভাবে ধর্ষণ এবং খুন হতে হয়েছে, এর চাইতে জঘন্য অপরাধ আর হতে পারে না। আরও বেশি জঘন্য অপরাধ যে এই ধর্ষণ আর খুনকে যারা আড়াল করার চেষ্টা করছে, যারা এই সমস্ত তথ্য প্রমাণ লোপাট করে দিয়ে এই তদন্তকে যারা ব্যাহত করার চেষ্টা করেছে, তারা কিন্তু আরও বড় অপরাধী। ফলে সিবিআই তদন্ত করছে, নানা ফুটেজ আজকেও বেরিয়ে এসছে, দেখে এদেরকে চিহ্নিত করা, এদেরকে গ্রেপ্তার করা এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া, যেটা ছাত্র সমাজ চাইছে। এবং শাসক দলের পক্ষ থেকেও আজকে মুখপাত্র কুণাল ঘোষ তিনিও বলেছেন যে যাদেরকে দেখা যাচ্ছে, যদি মনে হয় সিবিআই তাদেরকে অ্যারেস্ট করবে, তারা নিশ্চিতভাবে অ্যারেস্ট করতে পারে এবং তাদের বিরুদ্ধে যা যা প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার নিতে পারে। কিন্তু শেষ পর্যন্ত কোনো মায়ের কোল খালি হবে না তো? আগামীকাল যে নবান্ন অভিযান, সেই অভিযানকে ঘিরে আবার কোনো মায়ের কোল খালি হবে না তো? আবার কোনো স্ত্রী তার স্বামীকে হারাবে না তো? আবার কোনো ছাত্র তার উজ্জ্বল ভবিষ্যৎকে রক্তাক্ত করবে না তো? সেই প্রশ্ন থাকছে।